এসআইআর খুব তাড়াতাড়ি শুরু হবে, আপনারা জানেন, খবরের কাগজ টিভিতে দেখছেন, আলোচনা চলছে। যারা বুথ লেভেল এজেন্ট হয়েছে, বিএলএ, তারা কিন্তু দলের লোক। দল থেকে আপনাদেরকে বুথ লেভেল এজেন্ট করা হয়েছে। আপনার কাজ কি? অলরেডি আমরা আমাদের ব্লক পার্টি অফিসে বসে ট্রেনিং হয়ে গেছে, বোঝানো হয়ে গেছে, নেতারা সবসময় বোঝাচ্ছে। আবার আপনাদেরকে বলে দিচ্ছি, যারা এখানে অঞ্চল সভাপতি আছেন, যারা বুথ সভাপতি আছেন, যেদিন থেকে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার, যিনি সরকারি কর্মচারী, এখন ইলেকশন কমিশনের আওতাভুক্ত আছেন, সেই বিএলও বুথ লেভেল অফিসার যেদিন থেকে যে গ্রামে যে বুথে তিনি গিয়ে বাড়ি বাড়ি জিজ্ঞাসাবাদ শুরু করবেন, সেইখানে যিনি আমার দলের বিএলএ আছেন, ওই বিএলওর সাথে অর্থাৎ ওই সরকারি আধিকারিকের সাথে আপনাকেও বাড়ি বাড়ি যেতে হবে। এই জায়গাটা পরিষ্কার করে জেনে যান, বুঝে যান, সেখানে যেন কোনো ত্রুটি না থাকে। এখানে বুথ কমিটি এবং অঞ্চল কমিটিকে নজর রাখতে হবে। আপনার যদি পনেরোটি বুথ হয়, আপনি পনেরোটি বুথে পনেরো জন বুথ লেভেল এজেন্ট দিয়েছেন, অর্থাৎ পার্টির কর্মী আপনি নিয়োগ করেছেন, সেই পনেরোটা কর্মীকে ওই বুথ লেভেল অফিসার অর্থাৎ সরকারি আধিকারিকের সঙ্গে তাকে অ্যাক্টিভলি কাজ করতে হবে।